একবার এক গভীর জঙ্গলে এক ধূর্ত শিয়াল, এক রাগী বাঘ আর এক ছোট্ট বামন থাকত। বাঘ ছিল ভয়ঙ্কর শক্তিশালী, কিন্তু বুদ্ধি ছিল একদম কম। আর শিয়াল, বুদ্ধিতে সে ছিল সবার সেরা।
আজ কিছু খাওয়া দরকার, কিন্তু একা শিকার করব না, ওই বাঘকে বোকা বানিয়ে পেট ভরে খাব।
শিয়াল, আমার পেট খালি। তুই যদি আজ খাবার না জোগাড় করিস, তোর খবর আছে। আমি কিছু জানি না, তুই যেখান থেকে হোক আমার জন্য খাবার জোগাড় করে দে।
ওহে বাঘ ভাই, রাগ করো না, আমি এক দারুণ জিনিস জানি। জঙ্গলে নাকি এক জাদুকর বামন আছে, যার কাছে অসংখ্য মাংস লুকিয়ে রাখা আছে।
কি বললি? মাংস রেখেছে? আমাদের জঙ্গলে এক্ষুনি খুঁজে বের করি তাকে। চলো শিয়াল ভাই।
এই বলে বাঘ আর শিয়াল বেরিয়ে পড়ল বামনকে খুঁজতে।
এই এই তোমরা কারা? তোমার এখানে এলে কি করে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
বামনদা, আমার বন্ধু বাঘ খুবই ক্ষুধার্ত। তুমি যদি খাবার না দাও, সে তোমাকে খেয়ে ফেলবে আর তারপর তোমার জায়গা দখল করবে।
ও তাই নাকি? তাহলে তুমি আগে ওকে চোখ মুছে চুপচাপ বসতে বলো, আমি ওকে অনেক মাংস দেব।
হ্যাঁ বাঘ ভাই, বসে পড়ো। বামুন মশাই খুবই ভালো, সে খাবার দিবে। <laughs> ভালো কথা, বসলে যদি খাবার পাই তাহলে আমার দাঁড়িয়ে থাকার দরকার নেই।
বামুন মশাই, ছেড়ে দিন, ছেড়ে দিন।
এবার বোঝো বুদ্ধির দাম। তুমি যদি আবার কাউকে ভয় দেখাও, আমি তোমাকে এখানেই বন্দি করে রাখব, যতদিন না তুমি উচিত শিক্ষা পাচ্ছ।
ক্ষমা করেন বাঘ ভাই, তোমার দোষের কারণে তুমি আজ বন্দি। তোমার যদি বুদ্ধি থাকতো তাহলে তুমি বন্দি থাকতে না। শক্তি সবকিছু নয়, বুদ্ধি থাকা দরকার, বুঝলে? আমি এখন চলি, অনেক কাজ আছে। তুমি ঠিক বলেছ শিয়াল ভাই, কিন্তু আমার এখন কিছু করার নেই। আমাকে ছেড়ে দিতে বলো, আমাকে ছেড়ে দিতে বলো। আমি আর কখনোই এমন করব না।
এভাবেই বাঘ শিখল, কেবল শক্তি দিয়েই সবকিছু পাওয়া যায় না, তার মধ্যে বুদ্ধি থাকাও দরকার।